দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। কথা বলতে চাই বাংলাদেশ বনাম ভারতের মধ্যকার অনুষ্ঠিত শেষ ওয়ার্ম আপ ম্যাচ নিয়ে। সেখানে ভারতের কাছে বাংলাদেশ ষাট রানের বিশাল ব্যবধানে হেরে গেছে। তো এই বিষয়টা নিয়ে মোটামুটি কথা বলতে চাই। সেখানে আপনার ভারত প্রথমে ব্যাটিংয়ে নেমে বাংলাদেশের সামনে বর্তমান টি টোয়েন্টির প্রেক্ষাপটে খুব বড় একটা স্কোর ছুড়ে দিয়েছিল সেটা কিন্তু না। যখন ভারতীয় টিম ব্যাটিং করতেছিল তখন আমাদের কাছে মনে হয়েছে খুবই সাবলীলভাবে তারা ব্যাটিং করছে, তাদের ওইরকম বোলিংয়ে কোনো টার্ন ছিল না, কোনো তেমন একটা সমস্যা ছিল না তাদের ব্যাটিং করতে। মোটা মোদ্দা কথা, ধুমাধাম ব্যাটিং করে তারা একশো বিরাশি তিরাশি রানের মতো একটা স্কোর দাঁড় করায়। তো একটা পর্যায়ে যখন বাংলাদেশ দল চেস করতে নামবে তার আগে ভেবেছিলাম যে বাংলাদেশ টিম একটা ভালো সূচনা দিবে, বাংলাদেশ টিম যদি এই স্কোরটা চেস নাও করতে পারে এটার খুব কাছাকাছি পৌঁছে যাবে। কিন্তু বাংলাদেশ ফলশ্রুতিতে কি করলো, প্রথমে ব্যাটিংয়ে নেমে তানজিদ হাসান তামিম এবং সৌম্য সরকার, অ্যাজ ইউজুয়াল আগেই বলছিলাম আগের একটা ভিডিওতে যে তাদের দুজনকে দিয়ে হয়তো ওপেনিং করানো হবে। তো যাই হোক, সেই কথা মতো তারা দুজন ওপেনিংয়ে নামে ব্যাটিং করার জন্য। তো সেখানে ব্যাটিং ন্যাড়াখেরা অবস্থায় ব্যাটিং হচ্ছিল, রান হচ্ছিল না, বল ডট যাচ্ছিল। তো এই ইনিংসে শুরুর দিকে সৌম্য সরকার দুই বলে শূন্য রান করে আউট হয়ে গেছে। যে কথাটা আমি আগেও বলছিলাম, আমি কেন যেন সৌম্য সরকারকে দিয়ে কখনো কোনোভাবে ভরসাই করতে পারি না। ছেলেটার শট খেলার স্কিল দেখে, শট খেলার প্রবণতা দেখে আমার কাছে মনে হয় যেন এই বলটাতে আউট হবে, এই বলটাতে আউট হবে। গেল তো সৌম্য সরকারের কথা। লিটন কুমার দাস, যাকে নিয়ে বাংলাদেশে বর্তমানে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে, আর এটা হওয়াটা স্বাভাবিক। লিটন কুমার দাসের যে ধরনের পারফরমেন্স দেখতে পাচ্ছি আমরা ইন্টারন্যাশনাল ক্রিকেটে বাংলাদেশের হয়ে, সেই ক্ষেত্রে আসলে লিটন কুমার দাসকে নিয়ে সমালোচনা না হয়ে কোনো ব্যাপার নাই। তো লিটন কুমার দাস অ্যাজ ইউজুয়াল আপনার লাস্ট, আমার কাছে মনে হয় যে লাস্ট পঁচিশ তিরিশটা ম্যাচে ওডিআই বলেন টি টোয়েন্টি বলেন, কবে কোন ম্যাচে আমি ভালো খেলতে দেখছি আমার মনে পড়ে না। আপনাদের মনে করলে আমাকে কমেন্টস করে জানাবেন যে কবে কোন ম্যাচটাতে লিটন কুমার দাস লাস্ট পঁচিশ তিরিশটা ম্যাচে ভালো খেলছে। তো লিটন কুমার দাস আপনার আট বলে ছয় রান করছে, সেভেন্টি ফাইভ স্ট্রাইক রেটে ব্যাটিং করছে। লিটন কুমার দাসের পরে নামতে আসছে হচ্ছে শান্ত, বাংলাদেশের অধিনায়ক, ক্যাপ্টেন। তো ক্যাপ্টেনের উচিত ছিল একটা ক্যাপ্টেন্সি টাইপ নক খেলা। তো সেখানে এসে সে কী করলো, জিরো স্ট্রাইক রেটে ছয় বলে জিরো রান করে আউট হয়ে গেল। তো এই হচ্ছে আমাদের ব্যাটিং পরিসংখ্যান। টপ অর্ডারের যে চারজন পাঁচজন ব্যাটসম্যান প্রথম অবস্থায় নামে, তারা ব্যাটিং করতে নেমে পাওয়ার প্লেতে ছয় ওভারে সাতাশ রান করে তিনজন আউট হয়ে যায়। এই হচ্ছে আমাদের পাওয়ার প্লের অবস্থা। আর মূলত ম্যাচটা কিন্তু আমরা পাওয়ার প্লেতেই হারি। আমরা যখন যেই টিমের সাথেই খেলি পাওয়ার প্লেতেই ম্যাচটা হারি। পাওয়ার প্লেতে আমরা ম্যাচ কীভাবে হারি? পাওয়ার প্লেতে আমরা ছত্রিশ বলে ছত্রিশ রান করতে পারি না, ইভেন তার সাথে আমরা তিনটা চারটা উইকেট দিয়ে দিই, যে কারণে লাস্টের ব্যাটসম্যানগুলো যারা আসে, যারা ফিনিশার রোলগুলো পালন করেন, তাদের উপরে অনেক বেশি একটা প্রেশারের সৃষ্টি হয়। যেমন লিটন কুমার দাসকে দেখলে মনে হয়, আমরা যখন ছোটোবেলায় স্কুলে পড়তাম, আমার একটা ফ্রেন্ড ছিল, তার একটা কথা বলি। তো অঙ্ক পরীক্ষা ছিল আমাদের, অঙ্ক পরীক্ষার পরে এক্সাম হওয়ার পরে আমাদের খাতা দিচ্ছিল পরীক্ষার রেজাল্টের পরে, তো কে কত পেয়েছে সেটা দেখার জন্য। তো আমার এক ফ্রেন্ড ছিল, তার নাম হচ্ছে আপনার হারুনুর রশিদ। তো হারুনুর রশিদ আপনার একশোতে দুই পাইছিল মাত্র, একশোতে মাত্র দুই পাইছিল। তো স্যার গিয়ে হারুনুর রশিদকে জিজ্ঞেস করছে যে কি ব্যাপার হারুন, তুমি তো অঙ্কে দুই পেলা। তখন হারুন উচ্ছ্বসিত হয়ে যে জবাবটা দিছিল সেটা হচ্ছে এরকম, স্যার আমি তো তাও দুই পেয়েছি, সুমন তো জিরো পেয়েছে। তো লিটন কুমার দাসের অবস্থা হচ্ছে এরকম যে লিটন কুমারকে যদি কেউ জিজ্ঞেস করে কী ব্যাপার লিটন তোমার পারফরমেন্স এমন কেন, তখন লিটন বলতে পারবে যে স্যার আমি তো তাও আট বলে ছয় রান করেছি, পঁচাত্তর স্ট্রাইক রেটে, সৌম্য সরকার তো জিরো করছে, শান্তও জিরো করছে। তো এই হচ্ছে আমাদের বাংলাদেশের অবস্থা। তারা আসলে দেশের জন্য খেলে না, তারা দলে টিকে থাকার জন্য খেলে। কে কার থেকে কয় রান বেশি করবে, দুই রান তিন রান বেশি করবে, জাস্ট জবাবদিহিতার জায়গাটাকে তারা পরিষ্কার করে রাখে। এই হচ্ছে আমাদের দলের ইয়াংস্টারদের ব্যাপার। আর এখন যদি কথা বলতে হয় বুড়োদের নিয়ে কথা বলি, বুড়ো মাহমুদুল্লাহর পারফরমেন্স দেখেন, আঠাশ বলে চল্লিশ রান, একশো বিয়াল্লিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করছে, রিটায়ার্ড হার্ট হয়ে আউট হয়ে চলে গেছে, মানে তাকে কেউ আউট করতে পারে নাই, সে জাস্ট ব্যাটিংটাকে ক্লোজ করে প্যাভিলিয়নে ফিরে চলে গেছে। আর সাকিব আল হাসান, সাকিব আল হাসান স্ট্রাইক রেটটা অতটা ভালো না হলেও সে চেষ্টা করছে কিছুটা কন্ট্রিবিউশন করার। হয়তোবা আশা করা যায় যে ভবিষ্যতে বা পরবর্তী যে ম্যাচগুলো আসবে সেই ম্যাচগুলোতে আমরা সাকিব আল হাসানের পরিপূর্ণ রূপটা আমরা দেখতে পারবো। এখন কথা হচ্ছে গিয়ে প্রস্তুতি ম্যাচ কেমন হলো, কি বুঝলেন আপনারা? আমার কাছে যেটা মনে হয়েছে যেন প্রস্তুতি ম্যাচ যেরকম আমরা আশা করছিলাম সেরকম আসলে কিছুই হয় না। প্রস্তুতি ম্যাচের পও আমরা করতে পারি নাই। আমরা এক কথায় ভারতের কাছে, ভারতের বিপক্ষে বিধ্বস্ত হয়ে পড়ছি। এইভাবে যদি চলতে থাকে বাংলাদেশ টিম এই ওয়ার্ল্ড কাপে বেশি দূর পর্যন্ত যেতে পারবে না। আপনাদেরকে রিকোয়েস্ট করতে চাই যে আপনারা যারা বাংলাদেশ টিমকে আমার মতো যারা সাপোর্ট করেন বাংলাদেশ টিমকে, বাংলাদেশকে নিয়ে এত বেশি আশা করার কিছু নেই। যদি দুই একটা ম্যাচ ভালো খেলে ফেলে ভাগ্যের জোরে, তখন আমরা না হয় চিয়ার আপ করবো, বাট আসলে অত বেশি আপসেট হওয়ার কিছু নাই। আমরা অনেক দিন যাবতই আপসেট হয়ে আছি, ইউএসএ থেকে শুরু করে, ইউএসএর কাছে সিরিজ হারার পর থেকে শুরু করে আমরা অনেক বেশি আপসেট হয়ে পড়ে আছি। সো কি আর করবো, তারপরও বলতে হয় দিন শেষে আমরা বাংলাদেশের মানুষ, আমরা দিন শেষে এটাই চাইবো যে বাংলাদেশ টিম ভালো খেলুক। সৌম্য সরকার, লিটন কুমার দাস, নাজমুল হোসেন শান্ত, এরা ফর্মে ফিরুক, খুব ভালোভাবে ফর্মে ফিরুক। তাদের নামটাকে যেই নিক নামে ডাকা হয় টাইগার বলে, সেই নামের প্রতি তারা সুন্দরভাবে একটা কি বলো এটাকে আসলে যে গেস্টারটা তারা পায় সেটার প্রতি একটা মর্যাদা অ্যাটলিস্ট তাদের দেখাতে হবে। না হলে একটা সময় এই টাইগার নামের মনে হয় না যেন এই আখ্যাটা থাকবে, এই বিশেষণটা আর তাদের নামের সাথে কখনো যুক্ত হবে না। সো বন্ধুরা, এতটুকু কথাই বলার ছিল যে বাংলাদেশ টিম কতদূর কী করতে পারে। আমার মনে হয় না খুব ভালো একটা কিছু করতে পারবে। বাকিটা আপনাদের কী মনে হয় সেটা আমাকে এই ভিডিওতে কমেন্টস করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।